আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম আজকে। এই তো আজকে নিয়েছি লটকা শুটকি। তোমরা কে কী নামে চিনো জানি না, এগুলোকে লটকা শুটকি বলে থাকি আমরা। এটি সামুদ্রিক মাছ, শুটকি মাছ। এই তো লটকা শুটকিগুলো আমি কেটে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটা তাওয়া দিয়ে দিয়েছি, তাওয়ার উপরে লটকা শুটকিগুলো টেলে নিব, একটু হালকা করে তাপ দিব। চুলার আঁচটা একদম লো হিটে থাকবে, আস্তে আস্তে করে ভেজে নিতে হবে মাছগুলো। কাঠখোলাই করা লাগবে এগুলো। এই তো আমার ভাজা হয়ে গেছে, প্রায় 10 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি শুটকিগুলো। এখন গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। গরম পানি দিয়ে ধোয়ার শেষে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। তো এপাশে আমি লটকা শুটকি ধুয়ে নিচ্ছি। আবার এপাশে টমেটো দিব শুটকিতে। টমেটো সজের পাতা দিয়ে রান্না করব। টমেটোগুলো কেটে নিব এখন। এই তো টমেটোগুলো আমি কেটে নিয়েছি। শুটকি মাছে টমেটো সজের পাতা দিলে অনেক মজা লাগে। এখানে কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো এখন ভাজা ভাজা করে নেব, বাদামি কালার করে নেব। আমার পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে। এপাশে লটকা শুটকিও ধোয়া হয়ে গেছে। লটকা শুটকিগুলো পেঁয়াজের উপরে দিয়ে দিব, তাই তেলের উপরে ভাজা হয়ে যাবে শুটকিগুলো, আলাদা করে ভাজতে হবে না। এভাবে তোমরা শুটকি মাছ রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, অনেক টেস্ট হয়। এই তো আমি পেঁয়াজের উপরেই শুটকিগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজটা প্রথমে বাদামি কালার করে নিয়েছি, তারপরে শুটকিটা দিয়েছি। প্রায় 5 মিনিটের মতো এভাবে ভেজে নিয়েছি আমি। এখন সামান্য আদা রসুন বাটা দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, সসের গুঁড়া দিব, জিরা গুঁড়াও দিব, কাঁচামরিচ দিব, লবণ দিব।
ভালোভাবে এখন মাছের সাথে কষিয়ে নিব। এরপরে টমেটো দিয়ে দিব। তো আমি এখন টমেটো দিয়ে দিলাম। টমেটো ও মাছগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো প্রায় আমার শেষের দিকে এরকম করেও আমি 5 মিনিটের মতো কষিয়েছি বন্ধু। তো এখন পানি দিয়ে দিলাম। শুটকি মাছ আমি গরম পানি ইউজ করেছি। এই তো গরম পানি পরিমাপ মতো দিয়ে দিলাম। এই পানিটা এখন শুকিয়ে নিব। পানিটা শুকানোর পর বন্ধুরা আবার আমি কিছু পানি দিয়েছি। এই পানিটা দিয়েই রান্না শেষ করব। ঝোলের পানি বা কষানোর পানি হলে হয়। আমি মাছটা যেহেতু ভুনাবো বেশি পানি দিব না। এই তো আমার প্রায় লটকা শুটকি রান্না প্রায় শেষের দিকে। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, কোনো ঘ্রাণ করবে না শুটকি দিয়ে। এখন আমি সজের পাতা কুচি দিয়ে দিব। এই তো আমি সজের পাতা কুচি নিয়েছি, সজের পাতা কুচিগুলো দিয়ে দিলাম। এখানে বেশি করেই দিলাম যাতে শুটকি মাছের ঘ্রাণটা না কয়। এভাবে রান্না করলে যে শুটকি মাছ খায় না সেও খেতে যাবে একবার। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকো। এখন আমি শুটকি মাছটা নামিয়ে নিব। বন্ধুরা এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।